আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব পরিমাপী ত্রিকোণমিতি যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়ের অনুশীলনীর আজকে আর 7 নম্বর কোশ্চেনটা নিয়ে আলোচনা করবো। বাচ্চারা, কোশ্চেন নাম্বার 7। চলো সরাসরি বোর্ডের দিকে আমরা প্রশ্নটা বোঝার চেষ্টা করি। এমন চমৎকার একটা কোশ্চেন, একদম খুবই সোজা, বাট প্রশ্ন দেখতে মনে হচ্ছে ফিগারটা অনেক বড়। ভূতলের কোনো একটি স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা লক্ষ্য করো, ধরে নিলাম এটা একটি মিনার, একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। ধরলাম এ বি হচ্ছে একটা মিনার। তাহলে ভূতলের কোন একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের শীর্ষের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। মিনারের উচ্চতা নির্ণয় করো। আসলে কিছুই না, এই প্রশ্নটা বুঝতে হবে। প্রশ্ন বোঝার অ্যাবিলিটি তৈরি হলে শিক্ষার্থীরা সলভ করতে পারবেই। এইটুকু আমরা আগে সলভ করি যে ভূতলের কোনো একটি স্থান থেকে, তাহলে ভূতলের কোনো একটি স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ধরে নিলাম এবি একটা মিনার। তাহলে এমন একটা স্থান থেকে এই শীর্ষের মিনারের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। ধরে নিলাম এই স্থানটা এটা, এখান থেকে এই মিনারের যে শীর্ষটা আছে, শীর্ষবিন্দু যেটা আছে, সেই শীর্ষের উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। বাচ্চারা কত ডিগ্রি? 60 ডিগ্রি। বাস ধরে নিলাম এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে কোশ্চেনে কি বলছে, ভূতলের কোন একটি স্থান থেকে একটা মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। এই যে প্রথমে বলছে মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, এটা একটা তথ্য, রাইট? তাহলে কোন একটা স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এখানে যে কোণ উৎপন্নটা হয়েছে এই কোণটা কত ডিগ্রি বাচ্চারা? 60 ডিগ্রি। এইটাই বলা হচ্ছে কোন একটা স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখন ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, এই যে যেখানে উৎপন্ন কোণ 60 ডিগ্রি, সেখান থেকে আরো 20 মিটার যদি পিছিয়ে দেয় আমরা, এই স্থান থেকে যদি 20 মিটার পিছিয়ে দেয়, ধরে নিলাম এই স্থান থেকে 20 মিটার আমরা পিছিয়ে আসলাম, সেক্ষেত্রে উন্নতি কোণ হবে কত ডিগ্রি? 45 ডিগ্রি। সেক্ষেত্রে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? 45 degree, right? সেক্ষেত্রে এখানে যে উন্নতি কোণ উৎপন্ন কোণটা হলো, এই কোণটা হচ্ছে বাচ্চারা কত? 45 degree, right? চিত্রটা একটু মনোযোগ সহকারে দেখো, এটা ভালো হয়নি, স্কেল দ্বারা আমি দেখিয়ে দিচ্ছি। উৎপন্ন কোণ হচ্ছে 45 ডিগ্রি, বাস, ভেরি গুড। তাহলে এই স্থান থেকে কত মিটার পিছিয়ে গেলে বাচ্চারা? 20 মিটার, 20 মিটার। সে এখান থেকে এতটুকু দূরত্ব ABCD, এই বিন্দুটা হচ্ছে ডি বিন্দু ধরলাম, এবং সিডি ইকুয়াল টু 20 মিটার, এইটুক ডিস্টেন্স হচ্ছে 20 মিটার, রাইট? এইটুক ডিস্টেন্সটা হচ্ছে কত? 20 মিটার। তাহলে দেখো ভূতলের কোন একটি স্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, ধরলাম ভূতলের একটা স্থান সি, সি থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, এবং এখান থেকে 20 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হবে কত ডিগ্রি? 45 ডিগ্রি। এখন বলছে মিনারের উচ্চতা নির্ণয় করো। তাহলে দুইটা তথ্য এখানে দেওয়া আছে, একটা হচ্ছে সিডি এর মান দেওয়া আছে 20 মিটার, আর এই সি বিন্দুতে উৎপন্ন কোণ 60 ডিগ্রি এবং ডি বিন্দুতে উৎপন্ন কোণ হচ্ছে 45 ডিগ্রি বাচ্চারা। তাহলে আমাদের এই যে মিনারটি রয়েছে, যে বলছে মিনারের উচ্চতা নির্ণয় করো, এটা আমাদের করছি, মিনারটির উচ্চতা নির্ণয় করো। তাহলে ধরি মিনারের উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, এবি সমান সমান কত? H metre. বাচ্চা লক্ষ্য করো, দেখো এখানে দুইটা উন্নতি কোণ আছে, একটা ডবল উন্নতি কোণ আমি বলি, এইটা একটা কোণ, এটা একটা কোণ। এই টাইপের অঙ্কের ক্ষেত্রে তোমাদের যে প্রসেসটা অবলম্বন করতে হয় সেটা হবে সর্বপ্রথম ভিতরের যে ত্রিভুজটা আছে, লক্ষ্য করে এবিসি, এবিসি এই ত্রিভুজটার মান আগে ক্যালকুলেশন করতে হবে। করার পরে দেখবে এই ত্রিভুজ যদি ক্যালকুলেশন করা হয়ে যায় সেক্ষেত্রে এই বাহুটা আর থাকবে না, তখন পুরোটা একটা ত্রিভুজ হয়ে যাবে এবং সেটা আমরা সলভ করবো। এই টিপসটা তোমরা মনে রাখবে যে উন্নতি যদি আরেকটা কোনো উৎপন্ন হয়, যেখান থেকে আরো পিছিয়ে আসলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়, তাহলে একটা দুইটা তিনটা, তাহলে তোমরা ভিতরের ত্রিভুজ থেকে অঙ্ক সলভ করতে করতে বাইরের দিকে আসবে। কি সর্বপ্রথম ভিতরে যে ত্রিভুজটা হবে শুরুতে সেই ত্রিভুজ থেকে অঙ্ক সলভ করতে করতে পিছনের দিকে আসবে, অঙ্ক হয়ে যাবে 100-এ 100%। আচ্ছা, ধরে নিলাম এই বিসি মানে এক্স মিটার, বিসি মানে কি এক্স মিটার। আসো আমরা এখন অঙ্কটা সলিউশন করার চেষ্টা করি, যে কি কি তথ্য দেওয়া আছে সেইটুক লিখলেই হয়ে যাবে, এইটুক ইনফরমেশন তোমরা দিলেই পেয়ে যাবে। তাহলে মনে করি, আচ্ছা লক্ষ্য করো, মনে করি এবিসি এবিডি একটি সমকোণী ত্রিভুজ, এবিডি একটা সমকোণী ত্রিভুজ। বাচ্চা লক্ষ্য করো, মনে করি এবিডি একটি সমকোণী ত্রিভুজ। সরি, দরকার না এটা লেখার, আমরা আগে লিখবো যেটা নির্ণয় করতে বলে সেটা। মনে করি কি মিনারের উচ্চতা, সরি মনে করি মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা এবি সমান সমান এইচ মিটার। মনে করি মিনারটির উচ্চতা এবি সমান সমান এইচ মিটার। এখন কি ওয়ার সি এবং ডি বিন্দুতে উৎপন্ন কোণ, এই যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে, টোটাল একটা ত্রিভুজ, টোটাল একটা ত্রিভুজ, এর ভিতরে একটা ত্রিভুজ, তাহলে আমরা লিখতে পারবো উহার সংক্ষেপে সি এবং ডি বিন্দুতে উৎপন্ন কোণ। বাচ্চারা কি উৎপন্ন কোণ একটা কি বলতো, একটা হচ্ছে এস সি বি, এই যে লক্ষ্য করো সি বিন্দু, এসিবি ইকুয়াল টু কত 60 ডিগ্রি। আর একটা কোণ কি এডিবি, বাচ্চারা এডিবি ইকুয়াল টু কত ডিগ্রি 45 ডিগ্রি, রাইট। সোজা কথা, মনে করি মিনারের উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, এবার সি এবং ডি বিন্দুতে উৎপন্ন কোণ ACB 60 degree, ADB equal to কত ডিগ্রি 45 ডিগ্রি। এবং দেওয়া আছে কি প্রশ্নতে, এবং কোশ্চেনে দেওয়া আছে যে সিডি ইকুয়াল টু কত 20 মিটার। আচ্ছা, এখন আমরা ধরে নিলাম বিসি ইকুয়াল টু এক্স, ধরি বিসি সমান সমান এক্স মিটার, বিসি সমান সমান কি এক্স মিটার, রাইট? ধরি বিসি is equal to কত? X metre. আচ্ছা, এখন দেখো তো বিসি যদি এক্স হয় তাহলে বিডি কি হবে? 20 প্লাস এক্স, অথবা আমরা লিখতে পারবো BD equal to 20 plus x metre. কারণ কি বিডি মানে কি? বিডি মানে কি সিডি প্লাস বিসি। এই যে লক্ষ্য করো বিডি টোটাল ডিস্টেন্স কি সিডি প্লাস বিসি, এই দুইটার যোগফলটা কি বিডি, অর্থাৎ 20 প্লাস এক্স, 20 প্লাস এক্স। এইটুক তোমাদের ম্যাথমেটিক্সের তোমাদের ভাষা, তোমরা এতটুকু লিখলেই হবে। লেখার পরে এখন কি আমি অঙ্কতে কি বললাম, ভিতরের ত্রিভুজ থেকে মান নির্ণয় করতে করতে আসতে হবে। আচ্ছা লক্ষ্য করো, তাহলে আমি এটা একটু মুছে দিচ্ছি আমার বোঝার সুবিধার্থে, কারণ যেহেতু বোর্ডে দাঁড়ায় তোমরা দেখে নাও। মনে করি মিনারের উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, সি এবং ডি বিন্দুতে উৎপন্ন কোণ এসিবি 60 ডিগ্রি এবং এডিবি কত 45 ডিগ্রি এবং সিডি সমান সমান কত 20 মিটার, আর বিডি মানে কি 20 প্লাস এক্স। বাস, তোমরা এটা খাতায় একটু নোট করে নাও। তাহলে এই যে লেখাটা মুছে দিচ্ছি, এখন দেখো অঙ্কটা আমরা সলভ করব। প্রথমে এই ত্রিভুজ ABCA, বাচ্চা লক্ষ্য করো ভূমি এবং লম্বর মান দেওয়া আছে, নিশ্চিত কি ট্যান থিটা, আমরা লিখতে পারবো ট্যান কোণ ACB। তো ট্যান থিটা মানে কি বাচ্চারা? লম্ব ডিভাইডেড ভূমি। লম্ব হচ্ছে কি বাবারা? লম্ব হচ্ছে এবি আর ভূমিটা হচ্ছে বিসি। আচ্ছা এখন লক্ষ্য করো ট্যান এসিবির মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবির মান কত? এইচ, বিসির মান কত ধরছো তোমরা? এক্স। তাহলে এইচ ডিভাইডেড এক্স। এখন তোমরা সকলেই জানো ট্যান 60 ডিগ্রি মান কত? √3 is equal to h divided x। এখান থেকে তোমরা কি করবা? এক্স এর মানটা নির্ণয় করবে, x equal to h divided root over 3। বাচ্চারা এক্স এর মান কত বেলা? H divided root over 3। এই টাইপের অঙ্ক সলভ করার ক্ষেত্রে তোমাদের আমি পরামর্শ দিব যে এইখানেই ভিতরের ত্রিভুজ থেকে আগে এক্স এর মানটা তোমরা নির্ণয়, এক্স এর মানটা তৈরি করবা, অর্থাৎ x equal to h by root 3। তার মানে এই ত্রিভুজ থেকে আমরা পেলাম এই যে এক্স, এইটার মান হচ্ছে h by root over 3। তাহলে প্রথমত এই টাইপের অঙ্ক সলভ করতে গেলে ভিতরের ত্রিভুজের মান নির্ণয়, ভিতরের ত্রিভুজটা আগে সলভ করবা, করার পরে কি এখানে এক্স তৈরি করবে, কি তৈরি করবে? এক্স, এক্স এর মান কি h by root 3। এখন আসো এই যে পুরো ত্রিভুজটা, এইটা আমরা একটু সলভ করব। আবার ত্রিভুজ এডিবি বা এবিডি, এবিডি ত্রিভুজ থেকে পাই এবিডি। আচ্ছা এটা একটু মুছে দিই, তোমাদের যেহেতু হয়ে গেল। এক্স এর মান কত পাইছি আমরা? এইচ বাই রুট 3, এটা আমরা নোট করে রাখতে পারি, এক্স এর মান হচ্ছে এইচ বাই রুট 3। আচ্ছা তাহলে লক্ষ্য করো এখানে এক্স এর মান আমরা পেয়েছিলাম এক্স ইকুয়াল টু কি h by root over 3। বাস এখন দেখো এবিডি সমকোণী ত্রিভুজ থেকে পাই, আবার ওর নিচে আবার এবিডি সমকোণী ত্রিভুজে, এবিডি সমকোণী ত্রিভুজে, রাইট? কোণ, আচ্ছা এবিডি সমকোণী ত্রিভুজ মানে এই পুরাটাই, তাহলে ডি হচ্ছে কোণ, দেখো লম্ব ডিভাইডেড কি ভূমি, আবার ট্যান থিটা, অতএব কোণ ট্যান ADB, tan theta মানে কি লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব হচ্ছে বাচ্চারা এবি আর ভূমি হচ্ছে বিডি, এক্ষেত্রে ভূমিটা কি বিডি, কারণ কি সম্পূর্ণ ত্রিভুজ, শুরুতে ভিতরে ত্রিভুজ কাজ করছি, এখন পুরা ত্রিভুজ। তাহলে ট্যান, দেখো ট্যান এডিবি, ডি কোণের মান কত 45 ডিগ্রি ইকুয়াল টু এবির মান কত এইচ, আর বিডি মানে কি, এই যে বিডি, তোমরা শুরুতে দেখো বিডি মানে কি 20 প্লাস এক্স, বিডি মানে হচ্ছে 20 প্লাস এক্স। আচ্ছা বাচ্চা লক্ষ্য করো tan 45 degree মান কত 1, tan 45 degree মান কত 100% 1, তো এইটা কত হবে h divided 20 plus x। এখন এখান থেকে ক্যালকুলেশন করো জাস্ট, তাহলেই হয়ে যাবে। এটা এর সাথে গুণ হলে কত হবে দেখো h equal to 20 plus x। বাচ্চা দেখো h সমান সমান 20 প্লাস x, এই যে h থেকে গেল 20, x এর মান তোমরা কত পাইছো, এই যে দেখো x এর মান বসিয়ে দাও h by root 3। এখন এখানে x এর মানটা অ্যাপ্লাই করো h divided root over 3, x এর মানটা কি h divided root over 3। এখন চলে দাও ক্যালকুলেশনটা এদিকে চলে যাচ্ছি। সো বাচ্চারা দেখো এই যে h, এই যে h by root 3, দেখো ডান পাশে আছে, তাহলে এই পাশে আসো, এই পাশে আসলে কি হবে h by root over 3 equal to 20। এখন এখান থেকে তোমরা নিশ্চিত চাইলে h common নিতে পারো, h common নিলে 1 minus 1 divided root over 3 is equal to 20। আমাদের কিন্তু নির্ণয় করতে হবে ছাদের মিনারটির উচ্চতা, বাচ্চারা কি মিনারটির উচ্চতা। এখন লক্ষ্য করো h root over 3 common লসাগু করো, তাহলে রুট 3 দ্বারা 1 কে গুণ করলে কত হয় রুট 3, রুট 3 রুট 3 কাটা গেল 1 is equal to কত বাচ্চারা 20। সো এখন কিন্তু আমরা শেষ পর্যায়ে, এই যে এটা ওই পাশে পার করে দিলে এই নিচের মানটা উপরে যা গুণ হবে আর উপরেরটা কি ভাগ হবে, তোমরা সকলেই জানো এই নিচের ভ্যালুটা উপরে যা গুণ হবে। সো আমরা লিখতে পারবো h equal to 20 root over 3 divided root 3 minus 1, কি হবে রুট 3 মাইনাস 1। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে কত আসবে বাচ্চারা, এই মানটাকে এটা হচ্ছে রুট 3 মাইনাস 1, দেখা যাচ্ছে না, একটু ছোট করে লিখি, অতএব বা h equal to 20 root over 3 divided root over 3 minus 1। এখন যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে উত্তর পেয়ে যাবো 47.32 মিটার প্রায়। এইটাই হচ্ছে এই যে অঙ্ক নম্বর 7-এর যে মিনারের উচ্চতা, তাহলে মিনারের উচ্চতা হলো 47.32 মিটার প্রায়। বাচ্চার কথা 47.32 মিটার। তাহলে এই টাইপের অঙ্কের ক্ষেত্রে তোমাদের পরামর্শটা কি, সর্বপ্রথম ভিতরের অংশটা, ভিতরের ত্রিভুজের কাজ তোমরা করে নিবে, তারপরে সম্পূর্ণ ত্রিভুজ। এইভাবে সলভ করলে আশা করি অঙ্কটা তোমরা যে কোনো ওয়েতে দেখ এইভাবে অঙ্ক সলভ করো। যদি টেকনিকটা কি ভিতরের ত্রিভুজ থেকে বাইরের দিকে আসবে তাহলে অঙ্কটা হয়ে যাবে। আশা করি এই ক্লাসের মাধ্যমে কোশ্চেন নম্বর 7 তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং আমার চ্যানেলের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।